হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার বড় ভাইয়ের ছেলে, আমার ভাতিজার বিয়ের বৌভাতের অনুষ্ঠান চলছে। ওই বৌভাতের অনুষ্ঠান নিয়ে বন্ধুরা একটা ছোট ভিডিও তৈরি করেছি, অবশ্যই দেখবে, দেখে তোমরা জানাবে ভিডিওটা।
ক্যামেরা তার দিবে না, ওই আগে ব্যাগে।
হ্যাঁ।
তারপর দেখে না খাই ভাইয়া, হ্যাঁ দেখে খাওয়াই নিও, দেখে না খাওয়াই নিও। এ জানো হ্যাঁ বিকেলে যাইতে সমস্যা দিয়ে যাওয়া ইয়ে করেছি অবস্থা আছে ভালো না জানো।
উনি খেতে পারবেন না, জাল আর একটু ভাত লও তুমি। হ্যাঁ, খাইবা কি? সবাই খাইবো, খাত খা। অল্প একটু দেন।
পাঁচটা ওরা মা সালাদ বের করলো, সালাদ আচ্ছা তাই সালাদ
ও রোস্ট আনতে গেছে, এটার ভিতরে সালাদ লাও, সালাদ এখান থেকে লাও। ও এটা জর্দা নিব না।
ফ্যান কি বাতাস ফ্যান কোন মি এমনি একবারে দিয়া দাও, নিতে ভালো।
কি কই যান?
টাকা বার করি, টাকা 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 বের করি।
বার করুন তো, আপনি একবারে বুঝে গেছেন।
না বুঝে না।
কই যান কই?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ।
এই ছোটরা, এই ছোটরা ভাই, এটা ভাই, এটা মাঝখানে এটা। রে থামেন, কি অবস্থা তোর?
আমি খাও না, ছবি করতে
এই মোত্তাকিন দে দে দে,
যাবি না?
হ্যাঁ দে।
যাবি না? যাবি না?
তোরা আর কতক্ষণ খাবি? হ্যাঁ
আমি টাকা আমি হাসি দিচ্ছি মানে ফাটাইছি মামা।
করলাম তো, আর ভিডিও না করলে খান বন্ধ হইব না।
হ্যাঁ ফালাই দেন।
ওই যে পেলে এই বেটা, এই আচ্ছা না মা, কে দিবি না, দুঃখ নাই, সেটা দিকে রাই। দাঁড়া, এই রোহন বিবি যে খাইতেছে এর প্রমাণটা রেখে দিই। এই শালা গরু চোর, শালা গরু চোর করে এই জায়গায় ফলাইছে। হ্যাঁ কি রে শালা?
মামা
জর্দা দেয়নি, নিয়ে গেল কই?
রবিউল, রবিউল।
এই বলাই সোজা করে রেকর্ডিং রেখে দিলাম যাতে কয়েন যাতে না কইতে পারে যে এই ভিডিও মিডিও এই খাউন দাউন শেষ, আমার সোনার বাংলাদেশ ব্যাগ হইছে খালি, আইবা আর যাইবা।
গাড়ি ইয়াতে থিয়েছে, ওই পাম্পে থিয়েছে।
হুম আইছে ওরা আইছে, দোনোজন আইছে।
হ্যাঁ ওই হ্যাঁ গাড়ি পাম্পে থিয়েছে।
ও দাঁড়া,
বাকি
ও তাহলে একটু
তোমার বাইরের বলে আবার কইছে আর দুই হাজার দিব, আর দুই দুই হাজার টাকা আলামিনে বলে
কে আলা এটা আলামিনী পকারতে দিব। হ্যারের উপর কথা কইলে তো তাহলে হ্যার অপমান করাইব না
আমি একা আলামিন, আলামিনের মা, আমি এক মামায় হ্যাঁ বিলে মা ওই লাগে বিলে হ্যাঁ কথা কইছে, হ্যাঁ শাশুড়ির লাগে
হেরে দিবে। আর শাশুড়ি বলে কথা কইছে,
কে?
যে আমি ওর ব্যবস্থা আমি করবো।
না শাশুড়ি লোক আলাদা কি কথা কইব, ও কি কথা কইব?
হ্যাঁ তিন হাজার তো দিয়ে দিলাম, মানে এটা
তাহলে গার্জিয়ান গার্জিয়ান গার্জিয়ানের জায়গা আছে কি?
তাইলে আমার কথা কি জান না
হ্যাঁ
মাইয়া দেশে নাই আর।
হ্যাঁ, তাহলে আমরা গার্জিয়ান আছি কি লেখা?
জায়গায় খাওয়া।
বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ।
হ্যাঁ হ্যাঁ খাইছে কিছু?
না, বুবু লাগা দিছে।